ঈশ্বর, কতবার বলবো হ্যাঁ।
কি কি হয়েছে একটু বলে দাও।
সেদিনকে কি আর হয়েছে, সবকিছু ফেটে বাস্ট হয়ে গেছে, দিদির লাইট গেছে, তারপরে একটা ওই যে কালার মেশিন ওটাও গেছে উড়ে, তারপরে গরমে সাজতে হয়েছে, আমার চুল করা হয়।
মেশিন, তোমার চুল করা হয়নি।
দিল মে বাজে গিটার। তারপর আমার যেটা মনে হচ্ছে, কি দারুণ দেখতে, চোখ দুটো টানা টানা।
হ্যালো এভরিওয়ান, আমি তোমাদের সকলের প্রিয় মেকআপ আর্টিস্ট Susmita Rana Giri. আজকে তোমাদের সাথে শেয়ার করব একটা মিষ্টি ব্রাইডের কথা, কথা বলা পুতুল। দেখো ঠিক যেন কথা বলা পুতুল, জ্যান্ত পুতুল মনে হচ্ছে না? আমার তো তাই মনে হচ্ছে। আর এই ব্রাইডটা ছিল সামারে, তো অনেক দিন পরে পোস্ট করছি, তার জন্য দুঃখিত। তো চলো শুরু করা যাক আজকের রিয়েল ব্রাইড স্টোরি।
ঠিক আছে, কোনো অসুবিধা নেই, তুমি যেমন খুশি সাজিয়ে দাও।
হ্যালো স্বাগতা, বলো ভালো, বলো সেদিনকে এক্সপিরিয়েন্স কিছু শেয়ার করো।
বলো। সেদিন তো যেই আমাকে দেখেছে সকলেই বলেছে লক্ষ্মী ঠাকুর, কে বলেছে দুর্গা ঠাকুর, আবার অনেকে বলেছে পুতুলের মতো লাগছিল।
যা হলো, আর সেদিনকে তো যা হলো,
সে আর মানে আমার ঘরেরও ক্ষতি, তোমারও ক্ষতি হয়েছে অনেকটাই।
সেদিনকে বলে দাও, সেদিনকে তোলা হয়নি, কি কি হয়েছে একটু বলে দাও।
সেদিনকে কি আর হয়েছে, সবকিছু ফেটে বাস্ট হয়ে গেছে, দিদির লাইট গেছে, তারপরে একটা ওই যে কালার মেশিন ওটাও গেছে উড়ে, তারপরে গরমে সাজতে হয়েছে, আমার চুল করা হয় জন্য।
মেশিন, তোমার চুল করা হয়নি। তো মেশিন ছাড়া যে হেয়ারস্টাইলটা করে এসেছিলাম কি ছিল, পারফেক্ট ছিল?
হ্যাঁ পারফেক্ট ছিল, ভালোই ছিল।
ভালো লেগেছিল সবার লুকটা?
হ্যাঁ সকলের বললাম না, আমাকে আমি বলে মনে হচ্ছিল না, বলছিল কেউ বলছিল ঠাকুর মনে হচ্ছে, কেউ বলছে লক্ষ্মী, কে দুর্গা, তারপরে কেউ বলছে পুতুলের মতো লাগছে, ব্যাস বলছে ছোট্ট বাচ্চা বউ তেমনি দেখছো।
আর আর সেদিনকে মেকআপ কতক্ষণ স্টে করেছিল?
সেদিনকে মেকআপ হ্যাঁ পুরো রাতটাই স্টে করেছিল। সকালবেলা তো হয় বিদায়ের সময় তো কান্নাকাটি হবে, সে তো কুকুরের মতো কাঁদলে হবে না নাকি কালো, তো কালোই আমি হয়েছিলাম, সেটাতে কিছু করার নেই, সেটাতে দিদিরও হবে না, ভগবানও চাইলে ওটাকে আটকাতে পারবে না, কিন্তু হ্যাঁ ভালো ছিল।
একদম একদম, এটা তুমি বুঝতে পেরেছো, এটাই অনেক, অনেকে বুঝতে চায় না।
আরে পাগল নাকি, এরকম কাঁদলে চোখ থেকে কালো তো পড়বে, সে যতই ওয়াটার প্রুফ লাগাই না কেন। তারপরে এত বিভৎস গরম সকালবেলা। ভালো হয়েছে, হ্যাঁ সকলেরই ভালো লেগেছে।
সবাই খুশি হয়েছিল, তুমি স্যাটিসফাই হয়েছিলে তো? সেদিনকে তো অন্ধকারের মধ্যে আমি বেশ ভালো রিভিউ নিতে পারিনি।
হ্যাঁ হ্যাঁ আমি আসলে বেশি কথা বলছিলাম বলে আমাদের এই যে দেখতে পাচ্ছি এই যে এই জিনিসটা হয়ে গেছিলো, তো আমি ম্যানেজ করে নিয়েছি। দিদি যাওয়ার পর আমি নিজের টুকটাক লাগিয়ে পাউডার টাউডার লাগিয়ে একটু করে থাকার পর হ্যাঁ
একদম একদম, এটাই ভালো। মানে যাদের ক্রিজ লাইন স্মাইল লাইন পরে ওটা মানে সেটা নিজেকেই ম্যানেজ করতে হয়। আর মেকআপের সময় যদি ব্রাইড যদি আরও বেশি ছটফটে হয়, কুচকুচে হয়, বকবকে হয়, তো তাহলে তো আরও তাড়াতাড়ি পড়বে। তো সেটা কিছু করার নেই, সেটা আমি সবাইকেই বলে দিই যাদের স্মাইল লাইন আছে তাদেরকে মেকআপ করার সময় হোক একটু কম স্মাইল করতে হবে, একটু কম কথা বলতে হবে, বুঝেছো? আজকে একদম চুপচাপ হয়ে বসে থাকবো লক্ষ্মী মেয়ের মতো, ওকে?
চেষ্টা করবো, ভগবানের প্রদত্ত, আমি কি করবো আমার মুখটা।
ও কনস্ট্যান্ট বিয়ের দিন কথা বলে গেছে। তো চলো আজকে বেশি সময় নেবো না, আজকে কীরকম করতে পারি ওর মনের মতো। আজকে একটু বারবি বারবি টাইপ করবো, ওকে?
হ্যাঁ ওই সেদিনও পুতুল, আমি এত পুতুল পুতুল সকালে একটু স্মোকি I চাই আজকে। সেদিন আমি করেছিলাম আইটা করেছিলাম নিউড করেছিলাম, লিপসটা আমি ডার্ক করেছিলাম। এখন আজকে আমি চাই আইসটা একটু স্মোকি হবে আর লিপসটা হবে নিউড হবে লিপসটা, ঠিক আছে?
চলো দেখা যাক, দেখা যাক।
আর তারপর তুমি যেটা করবে তোমার হাতে।
নেক্সট
তো শুনে নিলে আমার দুষ্টু মিষ্টি ব্রাইডের কথাগুলো। আর তোমরা হয়তো ভিডিওটা দেখলে বুঝতে পারবে না যে কি পুড়ে যাওয়ার কথা বলছে, কি জ্বলে যাওয়ার কথা বলছে, তার জন্য তোমাদেরকে দেখতে হবে ওর বিয়ের ভিডিওর ব্লগটা।
সবাই সেটাই বলেছে, আমি নেভার থিঙ্ক আমি সব কাজ ছোট বাচ্চারাই পছন্দ করে, কিন্তু আমার এরকম।
তো ওটা আমার পেজে ছাড়া আছে, গিয়ে দেখে এসো। তো দেখতেই পাচ্ছ প্রচণ্ড গরমকাল ছিল, আমি খুব ভালো করে জলে পুরো ভেজটাকে ভিজিয়ে নিচ্ছিলাম, একদম স্নান করানোর মতো জল ঢালছিলাম ওপর থেকে। আর আমি স্প্রে বোতলটা যেহেতু নিয়ে যেতে ভুলে গেছিলাম, তাই বাটিতে করেই জল দিচ্ছিলাম। আর আমার ব্রাইডের বিয়েতে যে প্রবলেমটা হয়েছিল স্মাইল লাইন, তো ব্রাইড এত কথা বলে, এত কথা বলে, তো তোমাদের সাথে শেয়ার করবো। এখানে জল দিচ্ছিলাম বলে হয়তো চুপ করে আছে, বাট একটা মুহূর্ত যেটা নেই যে ও কথা বলছে না, পুরো সমানে কন্টিনিউয়াস প্রথম থেকে লাস্ট পর্যন্ত ওকে বলছি দেখো তোমার স্মাইল লাইন আছে, তুমি প্লিজ কথা বলো না মেকআপ করার সময়। কে কার কথা শোনে? ও বারবার করে বলছিল এটা আমার ভগবানের দেওয়া, আমি কি করব, এটা আমি আটকাতে পারবো না, যা হয় হবে। তো সত্যিকারের খুব মিষ্টি মিষ্টি ব্রাইড ছিল, অনেক মিষ্টি, মানে ওর প্রতি আমার অনেক অনেক ভালোবাসা, সত্যিকারে একটুও বোরিং হতে দেয়নি। তো চলো আজকে বেশি কথা বলবো না, ওর দুষ্টু মিষ্টি কথাগুলো তোমরা শোনো, আর কেমন লাগলো তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে।
Just looking like a wow. বাবা বেশি আসবো না।
কি চেয়েছো?
এই যে আইস মেকআপটা আমি যেমন চেয়েছিলাম স্মোকি পার্পলিশ I, পুরো একদম সেরকম আইস হয়েছে। I love it really. দেখো কি সুন্দর লাগছে, নাইস না? আমি জানি আমাকে ভালো লাগতো এটাতে। আর দিদিও পুরো সেম টু সেম সেরকম করেছে দেখো। অ্যান্ড I লেন্সটা দেখেছো? আজকে সকলে অজ্ঞান হবে আমি জানি। আজকে আমাকে ফিল হচ্ছে আমি নায়িকা নায়িকা, ওয়াও, ভীষণ ভালো লাগছে। আমাকে নায়িকাতে নিল না কেউ হাইটটা কমের জন্য।
নায়িকাতে নিল না, তাই
কি করবো, ভগবান সব দিয়েছে, শুধু বেটেই করে দিল। আজকে আমার বর আমাকে সেই জিনিসটা পূরণ করে দেবে, লম্বা করে দেবে, আমার জন্য হিলস এনেছে।
বর পাগল হবে তো,
পাগল উন্মাদ হয়ে ঘুরবে দেখো না রাস্তা।
হচ্ছে বরকে পাগল করলেই হবে।
এখন আমার আরো অর্ধেক জিনিস হয়নি, আমি এতেই পাগল হয়ে যাচ্ছি। উফ, কথা কম না, তুমি বেশি কিছু করো না, আমি প্রচুর কথা বলবো। স্মাইল লাইন চলে আসবে আমার। আমার হাসতে ইচ্ছে করছে।
হাসো হাসো, হাসতে মানা নেই।
না না, হাসবো মানে পাগল, দেখো এখনই চলে এসছে।
বার করে রাখলাম।
আরে আমি তোমাকে বললাম না, আমার চুল আর তোমার হাতকে আমার ভরসা আছে। দেখো না আমার চুল ভালো হবেই হবে, আমি তো এখান থেকে দেখতে পাচ্ছি। আজকে আমি আয়নার সামনে বসে মেকআপ করছি,
আয়নার সামনে বসে ফটোশুট করবে।
মেকআপ করছি, ভালো লাগছে।
আগেই আয়নাটা দেখিয়ে দিয়েছি না,
এই আমার দাড়িটা একটু পিঙ্কিশ পিঙ্কিশ শেড দেবে তো ভালো লাগে।
কোথায় দিব?
দাড়িটা এই যে আমার এই সুন্দর একটা দাড়ি দেখতে পাচ্ছ, ফাঁসটা, এটা আমি আমার বাবার কাছ থেকে পাওয়া, জানো?
আমার ঠোঁটের শেপটা আমার বাবার কাছ থেকে পাওয়া, আমার মায়ের ঠোঁটের শেপ, ভাইয়ের ঠোঁটের শেপ সেম, কিন্তু ওটা আমার পছন্দ।
নিজের বিয়েতে সেজে এতটা খুশি হওয়া, মানে আমি জাস্ট আমার চোখে এরকম ব্রাইড প্রথম দেখা।
আমার বাবার আর আমার ঠোঁটের কিন্তু বাবার নাকটাই পাইনি, মার নাক পেয়েছি।
খুশি তো সবাই হয়, বাট ওর মধ্যে ছিল যেন এক আলাদা রকমের আনন্দ। মানে ও যে কী খুশি হয়েছিল না, ঠিক যেন একটা বাচ্চা মেয়েকে তার শখের জিনিস এনে দিলে যেরকম মানে আনন্দে এসে দিশেহারা হয়ে যায়, সেম টু সেম ওর সেই সিচুয়েশন হয়েছিল।
দেখেছো হেয়ারটা? আমি জানতাম ভালো হবে। না না না, আমি ওই ক্ষতিটা হতে দিইনি যেটা সেদিন আমি কথা বলো, হাসলেই
ওকে মেকআপ করার পরে যখন আমি আয়নার সামনে বসিয়ে যখন মেকআপ করেছিলাম, ও রীতিমতো পাগলের মতো খুশিতে আত্মহারা হয়ে গেছিলো।
আমার তো হাসি পাচ্ছে। ঠোঁট থাকলে আর বলেছিলাম না, আমার ঠোঁটে সেম টাইপের।
আর আমরা মেকআপ আর্টিস্টরা কী চাই বলো তো?
তুমি কাজ করেছো দেখেছি এবার আমার ঠোঁটে ভালো লাগছে না?
আমার সত্যিকারের খুব খুব ভালো লাগে এইরকম ভিডিও, এইরকম ভালোবাসা, এরকম আনন্দ।
বলো বলো বলো, লাগছে না? বলো বলো বলো, ভালো লাগছে।
তো আর কি দেখতে চাই, দেখে যেন আমার চোখ জুড়িয়ে যাচ্ছে, যতবার দেখি ততবার দেখতেই থাকি। তো চলো আর বেশি কথা না বলে কিছু শুনে নেই ওর কী কথাগুলো।
এত সুন্দর থেকে আমি বলতে দিই, আমি মনে হচ্ছে মুখে রেখে দিই। আজকে আমার মা বাবা দেখে তো পাগল হয়ে যাবে, ওয়াও, বিয়ের থেকে বলে ওয়াও, লিটারেলি টু গুড। আমি ভাবিনি চোখের মেকআপটা আমি যেভাবে লিটারেলি আমি মনে যেটা ভেবেছিলাম সেটা তুমি আমার চোখে সেটা দিয়েছো, লিটারেলি।
ব্রাইডের মনটা পড়ে নিলে।
देखो ये पसंद आया ना? नहीं नहीं नहीं, वो नहीं, मैं अपनी ब्राइड को ऐसे नहीं सजा सकती, वो नहीं, ये ऐसे करो ना, ऐसे मत करना, अच्छे से सजाओ। अब कैसे सही हुआ? बच्चा ये बिंदी नहीं नहीं नहीं, कुछ और बिंदी लगाओ। ये हुई ना परफेक्ट।
একটা ব্রাইড কি কিউট হতে পারে ওকে না দেখলে বোঝা যায় না।
बच्चा
ও আবার এখানে পারুল গালের কপি করছে, পারুল গাল ওর ব্রাইডগুলোকে কীভাবে রেডি করে।
আয়নার সামনে দাঁড়িয়ে যখন মাথায় ওড়নাটা দেয় না,
তো দেখতে বেশ ভালো লাগছিল, দারুণ মজা করে আমরা কাজ করতে করতে গেল কারেন্ট চলে।
আমার চেহারা দেখে এটাই মনে
তো দেখতেই পাচ্ছ এখানে লোডশেডিং হয়ে গেছে, অন্ধকার।
এই পাঁচটার জন্য
এবার ভাগ্যিস আমাদের কাছে এলইডি লাইট ছিল। তো দেখতেই পাচ্ছ আমাদের ব্রাইড কতটা শাইন করছে।
আমাদের লোডশেডিং হয়ে গেছে, ব্রাইডকে এখন পাখা করা হচ্ছে, জানি না, খালি লোডশেডিং এর প্রবলেম চলছে।
আর রুমটার ভিতরে ছিল বিশাল গরম, এমনিতেই গরমকাল। তারপরে আমার ব্রাইড অন্ধকারে কি বলছে শোনো, কথাগুলো জাস্ট এতটাই কিউট না, তোমাদেরকে না শুনিয়ে আমি পারছি না।
আমার সাথে কারেন্টের শত্রুতা আছে, ভগবানও চায় না কারেন্টটা থাকুক, তবুও আমি ভগবানকে দেখাতে চাই যে আমি তবু ভালোভাবে সাজতে পারবো। কারেন্টকে আমি বুড়ো আঙুল দেখিয়ে আমি ভালোভাবে সাজছি, আমি আর আমার মেকআপ আর্টিস্ট দিদিরা।
কি
জানো না কোনায় কোনায় লোক এসে দেখবে।
ব্রাইড কাউকে মুখ দেখাবে না, দরজাটা খুলে দিয়েছি বলে।
না না না, হ্যাঁ হ্যাঁ, সবাইকে সারপ্রাইজ দিতে চাই তাই।
কারেন্ট চলে গেছে, অন্ধকার। আচ্ছা বন্ধ করে দিচ্ছি, সরো, বন্ধ করে দিয়েছি।
খোলা আছে, লোক এখন আমাকে দেখার জন্য। হ্যাঁ দেখলে তো,
ঠিক আছে দাও এদিকে দেখি।
বাবা thank you বাবা, thank you বাবা।
হচ্ছে
গান গাইতে জানি না তুমি না, আমার এইটুকু গান শুনে তোমার হয়ে যায়।
নাও না,
না না, আমি গান গাইতে পারি না, আমার লজ্জা করছে।
সাজা দেখে কি গান আসছে?
হ্যাঁ সাজা দেখে, দাঁড়াও দাঁড়াও।
আমার বর তো এটা গাইবে, দেখা जो तुझे आए दिल में बजे गिटार टेड़े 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 टेड़े। তারপর আমার যেটা মনে হচ্ছে, কি দারুণ দেখতে, চোখ দুটো টানা টানা, আর মনে নেই এরপরে লিরিক্সটা, ওই গানটাই মনে হচ্ছে। আরো গান আছে, আমি না ভুলে যাই, আমি প্রচুর বাচ্চা তো টেনশন নেই, বাট আমার হেয়ার যেটা খেলা করছে দিদি ওইটা নিয়ে মনে তো হচ্ছে ভীষণ ভালো। এবার দিদির ওপর না সুস্মিতা দি, জানি তুমি ভালো করবে, চেয়ার আপ করছি তোমাকে। সুস্মিতা দি, সুস্মিতা দি, সুস্মিতা বলবে খুবসুরত লাগ রহে হো, খুবসুরত।
দরজায় নক করছিল কেউ একজন, তো মুখ ঢাকিয়ে বসছে, মুখ দেখাবে না। তো আমার ব্রাইডের ওপেন হেয়ারস্টাইল করার প্ল্যান ছিল, বাট ও যা দুষ্টু, ও তারপরে হাই স্পিড ফ্যান আর কুলারে ও সামলাতে পারবে না, তাই আমি সামনে লক করে দিয়েছিলাম। আর সেজে যে কেউ এতটা খুশি হয় ওকে না দেখলে বোঝা যায় না। এদিকে দেখো এতটাই গরম ছিল, আমার ব্রাইডের হাজব্যান্ড আইস দিচ্ছিল কুলারে, তো এদিকে বরকেও মুখ দেখাবে না, মুখ ঢাকিয়ে বসে আছে। তারপর সব শেষে আমি সিঁদুরদান করেছিলাম। তো সিঁদুরদানের সময় দেখো মুখকে এরকম করে রাখে, প্রতিটা মুমেন্ট ওর কিউটনেস ছিল, কিউটনেসে ভরা একদম। আমি জাস্ট মানে ওর কিউটনেসগুলো দেখেই আমার কতটা যে সময় কেটে গেছে বুঝতে পারবো না। এদিকে তারপর রিভিউর পালা, রিভিউটাও কীভাবে মিষ্টিভাবে দিয়েছিল, চলো শুনে নিই আমার ব্রাইডের কেমন লাগলো।
বলো আজকের ফাইনাল লুকটা কেমন লাগলো?
আজকে আমার সব থেকে ভীষণ ভালো লেগেছে। আমার আই মেকআপ যেমন দরকার ছিল সেম টু সেম। আমি বলেছিলাম শুধু, আমি কোনো পিকচার দেখাইনি দিদিকে, ঠিক আছে? দিদি same to same eye makeup আমাকে ওরকমই করে দিয়েছে যেটা আমি ভেবেছিলাম, ওরকম সেম টু সেম করেছে।
মনের মনের মনে যেটা ভেবেছিলে।
আমার বিয়ের থেকেও আজকে লোক আরো আরো ভালো লেগেছে। সিরিয়াসলি আমি সত্যি কথা বলছি, আজকে আমাকে ভালো লাগছে।
আর কি,
দেখতেও পাচ্ছ নিশ্চয়ই আমাকে ভালোই লাগছে, তাই না?
সত্যি স্বাগত আজকে খুব কিউট একটা মেয়ে। তো ও বসা মানে সাজতে বসার কাছ থেকে আমাদেরকে খুব মানে আমাদেরকে বোরিং হতে দেয়নি। আমরা খুব আনন্দ করে আজকে কাজটা করেছি।
বলো, ভীষণ বকবক করেছে।
না না, খুব কিউট, খুব কিউট। ওর মতো কিউট মেয়ে সত্যি আমি কম ব্রাইডের মধ্যেই পাই। খুব ভালো আর খুব কেয়ারিং। সব থেকে বড় ব্যাপার হচ্ছে যে খুব কেয়ারিং। মানে একজন মানে আমি নিজে মেকআপ আর্টিস্ট হয়ে বলবো না, সত্যি এরকম ব্রাইড পাওয়া ভাগ্যের ব্যাপার। অনেক কেয়ারিং।
Thank you. কি লুক চাইছো?
আমি বলবো না, আমি ডান্সের কথা বলেছিলাম যে বাট স্বাগতা এত গরমের মধ্যে আমি বেচারিকে, হ্যাঁ এত গরমের মধ্যে আর বিশাল গরম, বিশাল।
আমি সত্যি কথা বলবো, আজকে এত ভারী লেহেঙ্গা পরেছি, তো আমি ডান্স করতেই পারবো না। কালকে আমি ডান্স করেছি, আমার শাশুড়ি মা দেখেছে।
শাশুড়ি মা দাঁড়িয়ে আছে না, রিভিউ নিতে পারবো না এমনভাবে ব্লাউজ পরে।
কেন তুমি কি করে? ও বলছি কেন না, সত্যি শাশুড়ি মা সেফ ওয়্যার করেছে, দেখেছো?
হ্যাঁ সেক্সি সেক্সি শাশুড়ি, সেক্সি বৌমা,
এই জন্য তো বলছি তাকে, তাই জন্য বলছি তুমি সেক্সি সাজতে।
দেখে শুনে একদম দেখে শুনে খুঁজে খুঁজে বউ বের করেছে। সত্যি স্বাগত হ্যাপি।
ভীষণ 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 হ্যাপি। আচ্ছা, চুলটাও আমার ভীষণ পছন্দ হয়েছে, আমি সত্যি বলছি। এটা কিন্তু আমার নিজস্ব চুল, ঠিক আছে, কোনো এক্সটেনশন নেই,
হ্যাঁ ওর এক্সটেনশন আমার আনার কথা ছিল, তা আমি বাই মিস্টেক বেরিয়ে এসেছি। যাই হোক, মানে আমার এক্সটেনশনটাই আমি বলেছিলাম যে লাগিয়ে দেবো, বাট আমি এত তাড়াহুড়ো।
ভুলে গেছে। কিন্তু আমার চুল ভালো আর দিদির হাত ভালো, তো তাই জন্য আমার রিয়েলি ভীষণ ভালো হয়েছে।
চলো, ওর নিজের চুলেই করেছে। আর গরমের মধ্যে আমি সামনে কোনো কিছু সেরকমভাবে ফ্রন্ট ভেরিয়েশন করিনি, কারণ ফ্রন্ট ভেরিয়েশন করা মানে ও কুলারের সামনে বসবে, এখানে এসির ব্যবস্থা নেই, চুল উড়ে পুরো ফটোও ভালো আসবে না, তখন সুস্মিতার দিকে বকবে, এ বাবা কি হেয়ারস্টাইল করেছে মেকআপ আর্টিস্ট, হ্যাঁ ও চুল উড়ে চলে যাচ্ছে।
হ্যাঁ, উড়ে উড়ে চলে যাচ্ছে।
তাই গরমের জন্যই আমি কোনো ফ্রন্ট <laughs> তো ফ্রন্ট ভেরিয়েশন সেরকমভাবে কিছু করিনি, তো এটাই আমি ভেবেছি গরমের মধ্যে এটাই বেস্ট।
যত ঘোষ নন্দ ঘোষ সুস্মিতা দিয়ে হবে না।
তো আমার ব্রাইড
বেস্ট।
হ্যাপি।
ভীষণ, কতবার বলবো হ্যাঁ হ্যাঁ।
চলো দুটো ফটো তুলে নিই ফটাফট।
Yeah yeah yeah,
Tata, love you, love you.
love you too.
আজকের এক্সটেনশনটা দেখিয়ে দাও, লেহেঙ্গার সাথে কষা, বেনারসিতেও গেছে, লেহেঙ্গার সাথেও গেছে, অসাধারণ লাগছে।
বেনারসিতেও গেছে, আমার লেহেঙ্গার সাথেও গেছে, আর কিছু হয়নি এখনো পর্যন্ত, এত বদমাশ মেয়ের কাছে থেকেও
এখনো পর্যন্ত কিছু হবে না। আমি স্টোন বসাচ্ছিলাম, ও আমাকে বসাতে দেবে না, দিদি স্টোন না, স্টোন না। তো ঠিক আছে, এবার তো বিশ্বাস হলো।
একটাও ওঠেনি কিন্তু। এই দেখো।
আমার প্রিটি ব্রাইড ফটো তুলে।
সবশেষে ফটোশ্যুটের পালা, দেখতেই পাচ্ছ আমার মিষ্টি ব্রাইড কী সুন্দর এক্সপ্রেশন দিচ্ছে। আর একটা মেকআপ আর্টিস্টদের কাছে এই ফটোশ্যুটটাই কিন্তু মেন। আমরা এত সুন্দর করে ফটোশ্যুট করে পোস্ট করি, আর তোমরা সেই সুন্দর সুন্দর ফটোগুলো দেখেই কিন্তু আমাদেরকে বুকিং করো। দেখতেই পাচ্ছ ফটোশ্যুটের মধ্যেও কিন্তু বকবক করে যাচ্ছে, কোনো জায়গায় স্থির নেই। আমার ব্রাইড আমাকে একটা কথা বলেছিল, দিদি তুমি আমাকে এত সুন্দর করে আমার স্পেশাল ডেতে সাজালে, তুমি আমার যত খুশি ফটো ক্লিক করো, আমি তোমাকে আমার মতো করে আমি এক্সপ্রেশন দিচ্ছি। ওর কোনো তাড়া ছিল না। অনেক সময় কষ্ট হয় কিছু কিছু ব্রাইডের ক্ষেত্রে, যখন আমরা এত কষ্ট করে সাজাই, তারপরে যখন লাস্টে এই কথাটা শুনি, দিদি তাড়াতাড়ি একটু ছেড়ে দাও, আমি ফটোগ্রাফারকে দিয়ে তোমার ফটো পাঠিয়ে দেবো বা কিছু, তখন খুব কষ্ট লাগে। বিশ্বাস করো, আমরা 3 ঘন্টা তোমরা আমাকে দিতে পারছো, আর 10টা মিনিট কি তোমরা দিতে পারো না? তো সবাই কিন্তু সমান হয় না। যাই হোক, আমার এই ব্রাইড আমাকে মনের মতো করে ক্লিক দিয়েছিল, কোনো অংশে মনে হচ্ছিল না যে ও আমার রিয়েল ব্রাইড, দেখে মনে হচ্ছিল যেন আজকে আমি ফটোশ্যুট করছি আমার। তো চলো আজকে আমার ব্রাইডকে কেমন লাগলো কমেন্ট করে জানিও। আর যারা ভাবছো তোমাদের স্পেশাল ডেতে এত সুন্দর করে সাজবে, অবশ্যই বুকিং করতে পারো আমাদের কন্ট্যাক্ট নাম্বার।